Hello, তোমাদের ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করি, চলো। ঘুমাচ্ছিলাম, হট করে প্ল্যানিং, চশমাটা পরে কাজে লাগবে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কি খবর সকলের? ঘুমাচ্ছিলাম তো হট করে প্ল্যানিং করলাম যে চলো একটু ঘুরতে যাই, অনেকদিন ঘুরতে যাই না, দুম করে ঘুরতে যাওয়া, দুম করে। কারণ প্ল্যানিং করে জীবনে আজ পর্যন্ত কিছু হয় নাই, বুঝছো? তাই ভাবলাম যে একটু ঘুরেই আসি এইখানে দুর্গাপুর থেকে হালকা করে। যেমন বলা তেমন কাজ, দুম দুম করে রেডি হয়ে গেছে। ভাই আমি কোনো মেকআপ শেকআপ করি না, মুখে কিছু লাগাই না, কারণ হচ্ছে আমার মুখে কিছু শ্যুট করে না, ঠিক আছে? কিছু শ্যুট করে না, তার জন্য হচ্ছে কিছু লাগাইনি, শুধু একটু লিপস্টিক পরেছে। চুলটা আজকে হচ্ছে আমার মা বেঁধে দিয়েছে, চুল খুলে গেলে হেভি বক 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 করে, তার জন্য। চলো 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 বালা ব্লগ, চলো দৌড় করে এখানে এখন আমি যাবো। চলো দাঁড়া, টাটা টাটা, চলো ঘুরে আসি, টাটা বাই বাই।
সাতাশ তারিখে না
হ্যাঁ পার্কটাই দেখতে পাবো তাহলেও কিছু, তোর ভাই বোনগুলোকে যদি না দেখতে পাই এত।
কেন পারবে না?
Let's play, চলো हम दोनों निकल गए। আমাদের টিমে ঠিক চারজন না হলে ঠিক একা একা ভালো লাগে না। ভাই কি আর করবো, চারজনকে পাওয়া যায়নি, চারজন খুব তাড়াতাড়ি এক হবো। একটা ধামাকাদার ব্লগ আসবে, ধামাকাদার ব্লগ। এখন হাম দোনো যাতে, কারণ এই যে এই ছেলেটাকে দেখতে পাবে না তোমরা, এই ছেলেটার অনেক কটা ভাই বোন হারিয়ে গেছিল, ওদের খোঁজ পেয়েছি, সেইখানেই আমরা আজকে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। চলো
চলো।
দাঁড়া, না না ওভারটেক করতে হবে না, ধীরে ধীরে এসো। যখন তখন দুমদাম করে বেরিয়ে যাচ্ছে। তো কি সুন্দর লাগছে দেখতে রাস্তাটা।
अरे वो तो मामू नहीं है। डब्लू कहाँ, डब्लू कहाँ, डब्लू कहाँ बोलो ना। ड्रैगन कहाँ, ड्रैगन कहाँ, ड्रैगन कहाँ?
আমরা এখন ড্রাগন খুঁজে বেড়াচ্ছি। আসলে গুগল ম্যাপ থেকে এসেছি তো, গোল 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 করে ঘুরে ঘুরে আসল জায়গায় এখনো পৌঁছাতে পারিনি। আমাদের সাথে এটাই হয় সব সময়, এটা নিয়ে আমরা মন খারাপ করি না।
हम लोग को ड्रैगन खाना है।
ये দেখো ফাইনালি মিল গই ড্রাগন। এই গলিটা দিয়ে দেখে সাবধান। এসেছি ঠিকই, ম্যাপ দেখে অনেকটা মানে গোল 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 করে ঘুরে ঘুরে দেরি হয়ে গেল। এই দেখো পুরো মাঠটা জুড়ে কি সুন্দর। আমার বন্ধুর বন্ধুগুলোকে খুঁজে পেয়েছি ওখানে, বাঘ, হাতি। এই পার্কটার নাম হচ্ছে বসুন্ধরা পার্ক। দেখা যাচ্ছে না খুব ভালো করে, একদিন আসতে হবে দিনের বেলায়। বল। ये हम हैं और ये हमारा दोस्त है। ये देखो दो दो दोस्त, एक एक दोस्त नहीं गाइस, दो दो दोस्त। ये देखो, और वो है मेरा दोस्त का भाई, खुद का भाई को पकड़ लिया उसने। बट हम लोग आए हैं, थोड़ा इवनिंग हो गई, एक दिन और आऊँगी। थोड़ा थोड़ा क्या बोलते हैं, धूप रहेगी ना तब आना पड़ेगा। बट प्लेस बहुत अच्छा है, कॉलेज टाइम में एक बार। ये हम हैं और ये हमारा दोस्त है। बट दोस्त का এই বন্ধুর আমার কানটা ভেঙে গেছে, জানি না কে নিয়ে নিয়েছে। এখানটা কত সুন্দর জায়গা, আমাদের লেট হয়ে গেছে।
আমার বন্ধুগুলোর সাথে বেরিয়ে এর জন্যই আমি এত মানে হ্যাপিনেস খুঁজে পাই নিজের মধ্যে। যেটা বলি দেখো আমি বলছি ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করে দিচ্ছে, এর জন্যই আমি ওদের সাথে বেরোই খুব।
ইয়ে হ্যাঁ সিংহ লায়ন। জানি আমি অনেক ভালো, মানে একদম বাজে কোয়ালিটি আসছে ভিডিওর, কিন্তু তাও আমি তোমাদের জন্য পোস্ট করব। খুব তাড়াতাড়ি আমি এইখানে দিনের বেলায় ভিডিও শুট করতে আসবো, তাই তো বন্ধু আমার।
আর আমাদের দুর্গাপুরটা এমনিতেই কত সুন্দর এখন সেজে উঠেছে আর কি সাজিয়েছে। তো বাড়ি আসার পথে হঠাৎ দেখলাম এই জায়গাটা খুব সুন্দর লাগলো, তো বললাম যে দাঁড়া একটু ভিডিও বানাই, ছবি তুলি। আর রাত্রেবেলায় তো অত ভিডিও কোয়ালিটি ভালো আসেনি, আমাদের ফোনও তো অত ভালো না, ক্যামেরা যে অত ভালো একদম ক্লিয়ার। তো তোমাদের জন্য একটুখানি শেয়ার করলাম আর কি, ক্লিপগুলো তোমাদের জন্যই নিয়েছিলাম, তোমাদের সাথে যাতে ভিডিওটা শেয়ার করতে পারি। এই দেখো এই গাছটা দিনের বেলায় ভাল লাগবে, বেশ পার্পেল কালারের ফুলগুলো খুব সুন্দর লাগছিল। আর এইখানে ঝর্ণাটা, এই রোডটাই পুরোটা খুব সুন্দর, সিটি সেন্টার থেকে বেনাচিতি একদম লং রোড, আর বেশ সুন্দর সাজানো গোছানো রোডটায়। এক একটা রোটারিতে এক এক রকমের সাজিয়ে তুলেছে দুর্গাপুর।
কেমন লাগলো তোমাদের? যারা দুর্গাপুরের বাইরে থেকে দেখো অবশ্যই জানাবে। আর বাড়ির বাইরে বেরিয়েছি, খাওয়া দাওয়া না করলেই হয় না। খাওয়া দাওয়া বলতে আমি বাইরে বেরোলে মোমো, মানে মোমো বিরিয়ানি এইসব। মোমো তো আমার অনেক অনেক পছন্দ। তোমাদের কার কার মোমো খেতে ভালো লাগে? আমি মানে মাঝে মাঝে এত এক্সট্রা মোমো খেয়ে ফেলি, আমি ভাবি যে ভাত খাওয়ার সময় তো আমার পেটে এইটুকু জায়গা থাকে না, কিন্তু মোমো খাওয়ার সময় আমি সত্যি কথা বলতে আমি দু প্লেট মোমো একাই খেয়ে নিতে পারবো, ঠিক আছে, আসলে পারি। আর আমার বন্ধুকে বলছিলাম এই ভিডিওটা করে দেবো, তো লজ্জাতেই মরে যাচ্ছিলো, তাও করে দিয়েছে। তো যাই হোক, সন্ধে হয়ে গেছিলো, অবশেষে বন্ধুর বন্ধুগুলোকে ভাই বোনগুলোকে খুঁজে পেয়েছিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই জায়গাটা খুব সুন্দর, মানে বাচ্চা কাচ্চাদেরকে যদি নিয়ে যাওয়া হয় ওরা খুব মজা পাবে। আর আরেকদিন তোমাদেরকে ক্লিয়ারভাবে এই ব্লগটাই আমি দেবো, খুব তাড়াতাড়ি দিনের বেলায় যাবো এইখানে, একটু বেলায় বেলায় গেলে খুব সুন্দর ব্লগ ভিডিওটা বানাতে পারবো। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। অবশ্যই ভিডিওটায় কিন্তু একটা কমেন্ট করে দিও। অত ক্লিয়ার ভিডিওটা হয়নি আমি জানি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি কিন্তু ব্লগটা বানিয়েছি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।